বাংলাদেশে কুয়াকাটার চাইতে বড় হাদিয়া তো কেউ পায় নাই আজ পর্যন্ত। পারলে একটা রেকর্ড কোথাও দেখাক যে টাকা সব আগে দিবে, না হয় কুয়াকাটার গাড়ি ঘুরবে না, চাক্কা ঘুরবে না। এত কঠোর আপনাদের কেন হতে হবে? কেন আপনি কি কামাইয়ের মাধ্যম বানাচ্ছেন? দিনকে দিনের জায়গায় কেন রাখছেন না? এখন বক্তা সাহেবরা যারা মাহফিলে যায়, এরাও কামাইয়ের মাধ্যম বানায় নিছে মাহফিলকে। প্রমাণ, আমাকে যদি আজমি ভাই বা এই কমিটির কোনো একজন ফোন দিয়া বলতো যে মিসবাহ ভাই মাহফিল আমাদের হচ্ছে না, প্রশাসনিক ঝামেলা অথবা স্থানীয় ঝামেলা বা আবহাওয়া খারাপ কোনো একটা ব্যাপার, একদিন আগে আমাকে ফোন দিয়া বলল, কথার কথা, আমারে আজীবন যদি কেউ কইছে ভাই মাহফিলটা হবে না, আমি খুশি হয়ে যেতাম। তারা স্বেচ্ছায় যেই যাতায়াত খরচ দিয়া যাইত, আমার সেক্রেটারিকে বলতাম দ্রুত তাদের থেকে নাম্বার নিয়ে টাকাটা পাঠাই দেয়। কিন্তু যাদের মাহফিল কামাইয়ের মাধ্যম, তাদের আচরণটা হয় কেমন? তারা বলে আপনি একটা সপ্তাহ আগে বলবেন না আমাকে, আমি যদি আপনাকে বলতাম যাইতে পারবো না তখন তো মানতেন না। এটিও অনেকে ফেসবুকেও লেখে, আবার এর কমেন্ট বক্সে গিয়ে তার ভক্তবৃন্দ লেখে, এজন্যই অ্যাডভান্স নেওয়া দরকার। কেন অ্যাডভান্স নিলে কি টাকার ফেরত দেবা না নাকি? অ্যাডভান্স নিলে কি মাহফিল কাটতে পারে না? কাটতেই তো পারে, বাতিল হইতেই তো পারে। অ্যাডভান্সের সঙ্গে এটার যুক্ত কি, সম্পর্ক কি? তো বক্তা সাহেব বলে কেন বললেন এক সপ্তাহ আগে? আমার দ্বারে কত মানুষ মাহফিল চাইছে, আমি দিতে পারি নাই আপনাদের কারণে, আপনারা ঠিক করেন না, একটা বাটপারি করলেন আমার সাথে। আচ্ছা, বক্তা সাহেব যে বলল এক সপ্তাহ আগে কেন বললেন না, আরো মাহফিল চাইছিল আমার কাছে, তার মনে কোন দুঃখ? ওই এক সপ্তাহ আগের মাহফিলে গেলে 1000 মানুষ, 10,000 মানুষ, 1 লাখ মানুষ দিনের কথা শুনতো, এইটা আমি শোনাইতে পারলাম না আপনারা আগে না জানানোর কারণে। এই যে শুনাইতে পারলাম না দিনের কথা, এই দরদে কমিটিকে এই থ্রেট দিল? কথা কয় না কেন দিছে? পকেটে মাল পড়তো, এখন পড়বে না। আমি যে এই কথাগুলো বলি, আমি কি বোকা? আমি বুঝি না বক্তারা খেপবে, কমিটি খেপবে, বুঝতেছি না? এরপরও কেন বলি? ওই যে আগেই বলেছি, আমি মাহফিল ছেড়েছি, আমি মনে করতেছি আমার দ্বারা খেয়ানত হচ্ছে, না হয় মাসে 40-50 লাখ টাকা বিনা পুঁজিতে কামাই করা যার সুযোগ আছে, সে মাহফিল কোন কারণে ছাড়তে পারে? একটা কারণ আমাকে আপনারা খুঁজে আমার অফিসে গিয়ে জানাই এসেন যে আপনি এই কারণে মাহফিল ছাড়ছেন, নাকি আমার মাহফিলে লোক হয় না, নাকি আমার নাম কাম নাই, নাকি জনপ্রিয়তা নাই, শুধু একটা কষ্ট থেকে এই মাহফিল ছেড়েছি। ফোন দিয়া বলি, ভাই আমার ছেলেটা অসুস্থ, হাসপাতালে, ছেলের মা বাইরে নামাইয়া ছাইরা দিলে কোন পথ দিয়ে কোন দিকে যায় চেনে না, এরা গায়রে মাহারাম পুরুষের সাথে কথাও বলে নাই কোনোদিন, এমনকি আমার ভাই চাচা মামাদের সাথেও কথা বলে নাই কোনোদিন, তো এরা কিভাবে কি করবে, আমার থাকা দরকার। মাহফিল কমিটির লোক বলে, আপনি কি ডাক্তার মিয়া ফাইজলামি করেন?
এত বড় আয়োজন করছি, তাড়াতাড়ি আইসা পড়েন। এক মাহফিলে আমি অসুস্থ, যাইতে পারবো না, হুজুর মানুষ, আমারও কয় হুজুর অ্যাম্বুলেন্সে চড়ে শুয়ে শুয়ে আসেন, আবার অ্যাম্বুলেন্সে শুয়ে শুয়ে যাবেন। আমি যদি শুয়ে শুয়ে মাহফিলে যাই, আবার শুয়ে শুয়ে বাড়ি ফিরি, তো মাহফিল যে করবোটা কি? কথা বুঝেন নাই? আচ্ছা, আপনারা যে মাহফিলে আসেন, কেন আসেন? মিথ্যা কথা, এইটারে ভদ্রতার জন্য অসত্য কথা তাও বললাম না, মিথ্যা কথা বললাম, ডাইরেক্ট বললাম। আপনারা আসেন সুরের ক্ষুধা মিটাইতে। আমার অহংকারের জন্য বলি না, আমি বা আমার জায়গায় বাংলাদেশের পরিচিত কোনো সুরেলা বক্তা বসলে এভাবে লোক হয়ে যাইত। আমার জায়গায় ইমাম ওলামা ঐক্য পরিষদের এখানে যদি একজন বসতেন, এখানে 100 মানুষও বসতেন না। কিসের হেদায়েতের জন্য আসছেন? সুরের ক্ষুধা মিটাইতে আসছেন, কোনো বিকল্প নাই এটার। এই যে সিস্টেম মাহফিল, এত বছর ধরে মাহফিল হচ্ছে, আপনার এলাকার মসজিদে আমাকে বলেন, গত বছর থেকে বছর পর্যন্ত ফজরের নামাজের জামাতে কয়জন নতুন মুসল্লি পাইছেন? হ্যাঁ, বাকিরা জবাব দেবে কেমনে? হেরাই তো যায় না। যদিও দুই একজন বাড়ে, সেটাই মাহফিলের কারণে নয়, হয়তো তবলিগের সাথী ভাইদের মেহনত, না হয় চরমোনাইয়ের মেহনত, না হয় উজানের মেহনত। এছাড়া মাহফিল দিয়া কিছু উপকার হয়, এটা অস্বীকার করার সুযোগ নাই। কিছু যুবক দাড়ি রেখে দেয়, কিছু মানুষ নামাজি হয়, কিন্তু ক্ষতির আর একটা বড় দিক আছে এই মাহফিল দিয়া, সেটা হলো সাধারণ মানুষ আলেমদের বিরুদ্ধে বলা শুরু করলো কবে থেকে? আমার অবজারভেশন, আমার গবেষণা, আমি দেখেছি মাহফিলে যেদিন থেকে এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে বলা শুরু করেছে, সেদিন থেকে সাধারণ মানুষ ওপেন আলেমদের বিরুদ্ধে বলা শুরু করেছে। কিভাবে? আমার সাথে এই হুজুরের সাথে রুমে তর্ক হয়েছে, হইতে পারে না? আকিদের নিয়ে হোক, অন্য কিছু নিয়ে হোক, তর্ক হয়েছে আমার সাথে, ঝগড়া হয়েছে রুমের ভিতরে, বাইরের মানুষ জানে, রুমে ধরেন 4-5 জন, এরাই তো জানছে। আমার একটা মাইকে কথা বলার সুযোগ আছে, আমি মাঠে গিয়েই বললাম, আজকে আমার রুমের ভিতরে একজন আসছিল, অমুক নাম, মিয়া রুমের ভিতরে কেন? সাহস থাকলে ময়দানে আসো। কথা কয় না, এমনি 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 হাত লড়ায় না, সাহস থাকলে ময়দানে আসো। ঘরের কথাটা বাইরে আনলো কে? কথা কয় না।
স্পেসটা পাইল কোথায়? মাহফিলে। কোথায়? মাহফিলে। এখন আমি যখন এটা বললাম, ধরেন নাম বললাম আব্দুল্লাহ, এখন আমার ভক্তবৃন্দ নাই, তারা নেটে সার্চ দেয় আব্দুল্লাহ কে, এরপর ছবি পাইছে, পাওয়ার পরে ছবিটার মাঝে দিয়ে একটা লাল ক্রস দেয়, দিয়া এরপর ফেসবুকে দেয়, বেটা আব্দুল্লাহ, মেজবার সমালোচনা করা সহজ, একজন মেজবা হওয়া কঠিন। এরপর আর এক ভক্ত এসে লেখে, খোঁজ নিয়ে দেখ বেটা, এটার জন্মের ঠিক নাই। আর একজনে লেখে, এগুলো আলেম তালেম না, মিলাদ টিলাদ পইরা চলে। এখন এই আব্দুল্লাহর কি দুই একজন ভক্তবৃন্দ নাই? কথা কয় না। হেগো তো আর আমার ছবি অত সার্চ দিয়া খুঁজতে বাইর করা লাগে না, লেখলি আইয়া পড়ে, ঠিক না? এরপর তারাও আমার ছবি বাইর করে কোরস দেয় 5টা, দিয়া কয়, মিয়া আপনার মতো মিসবা গলা বেচ্চা খান, গলা কাটা বক্তা, একজন আব্দুল্লাহর ওজন জানেন, তার সামনে এবারত পড়তে পারবেন? আপনার ইতিহাসও আমরা জানি, এক লাইন পড়ার যোগ্যতা নাই, গলা বেচ্চা খায়, আবার আব্দুল্লাহ হুজুরের বিরুদ্ধে বলে। এখন আমার ভক্তরা আব্দুল্লাহ সাহেবের বিরুদ্ধে বলল, আব্দুল্লাহকে তারা চেনে, আর এক আলেমের বিরুদ্ধে বলা শুরু করে, ইউটিউবার তোমরা রাগ করো না আমার উপরে, এরা পর্যন্ত আলেমদের গিয়া উস্কানি দেয়, হুজুর এইটা বলেন হিট হয়ে যাবে। কিরে ঠিক কইছি না? আমাকে বলেন, এই মাহফিলের সংস্কার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। এই মাহফিলের সংস্কার শুধু দরকার না, অবশ্য করণীয়। আজকে মাহফিলের ময়দান হতে পারত বিপ্লবের সবচেয়ে বড় ক্ষেত্র। আমি মাঝে মাঝে আফসোস করি, আওয়ামী লীগের যে সমাবেশ হতো, এই সমাবেশে আওয়ামী লীগের লোকেরাই যাইত, বাইরের কোনো দলের লোকেরা যাইত না, দুই চারজন দেখার জন্য যাইত। এরপরও নিজের দলের লোকদেরকে এক জায়গায় জড়ো করার জন্যে বিরিয়ানির প্যাকেট, আসা যাওয়া ভাড়া, দৈনিক লেবারি টাকাও দিয়ে দিত। এরপরও মাঠ ভরতে পারতো না। ইমাম সাহেবের সবাই ভালোবাসে, মেম্বারিতে দাঁড় করাইলে ইমাম সাহেব ভোট পায় সর্বোচ্চ 5টা। তো সংস্কার কেমনে করবেন? সম্মানিত ওয়াইজিনে কেরাম যারা আছেন, আমার ভাই, আমার বন্ধু, বড় ভাই, ছোট ভাই যারাই আছেন, মনের প্রশান্তি কোথায় আসলে? এক লোক 20 বছরের ট্রেনের ভাড়া দিয়া দিছিল বিবাড়িয়ার, সম্ভবত কয়েকদিন আগে এটা নিউজের শিরোনামে ছিল, সরকারি খরচে চলছে, তার বোধ ফিরে এসেছে যেটা আমার ঠিক হয় নাই, এটা মানুষের হক ছিল, 20 বছরের পুরা ভাড়াটা একসাথে দিয়া দিছে। এ খবর আপনারা জানেন নাই না? আচ্ছা, এই যে বোধ ফিরে আসা, এইটার ভিতরেই শান্তি। মানুষকে অন্যায় করেছে, বাসায় গিয়া ঘুমাইতে পারতেছে না, এপিঠ ওপিঠ করলাম তা কি, এটা ঠিক হয় নাই, এটা হলো মানুষ। আর যে অন্যায় করার পরে অন্য জায়গায় গিয়া গর্ব কইরা বলে আজকে অমুক মুরব্বীরে সাইজ কইরা দিছি, ওইটা হলো অমানুষ। আপনার ভিতরে বোধ ফিরে আসা, আল্লাহর কসম করে বলি আপনাকে, আমি আমার এত কামাইয়ের পথ বন্ধ হয়ে আমি যে পরিশ্রম করে প্ল্যান করে দিন রাত কষ্ট করে মাসে 1 লাখ বা 2 লাখ টাকা কামাই করতে পারতেছি, এইটার ভিতরে আমার এত শান্তি, এটার ভিতরে এত আনন্দ, আপনাকে কিছু দিয়ে আমি বুঝাইতে পারবো না। আমি যেদিন খবর পেয়েছি আমার খামারে হাঁস উঠাইছি, পরিচর্যার পরে যেদিন প্রথম ডিম পারছে হাঁসে, লেবাররা ফোন দিছে, ম্যানেজার ফোন দিছে, স্যার আজকে একটা ডিম পারছে আমাদের ফার্মে, প্রথম ডিম। একটা ডিমের দাম আর কত, প্রথম ডিমটা সাইজও ছোট হয়, 10, 12, 20 টাকা, সর্বোচ্চ 15-20 টাকা। কিন্তু ওই যে ডিমের সংবাদে যে আনন্দ পাইছি, আমাকে দুনিয়ার চা দেয় না দিলে আমি সেই আনন্দ পাবো না। আমাকে আপনি মাহফিল থেকে 10 লাখ টাকা দিলেও সেই আনন্দ পাবো না। ওয়াইজিনে কেরাম, আপনাদের প্রতি আমার নিবেদন, মাহফিলকে কামাইয়ের মাধ্যম বানাইয়েন না, মাহফিলকে কামাইয়ের মাধ্যম বানাইয়েন না। আমাকে বলবেন আপনিও তো এক সময় কামাই করছেন, আমি কোনো জবাব দিলাম না, এ জবাব আমার কাছে আছে, আমি কামাই করি না, তবু মাইনে নিলাম আমি কামাই করছি, কিন্তু আমি তওবা করে লাইছি। আমি বাহাজে গেলাম না, আমি মাইনা নিলাম, কিন্তু আমি তওবা করে ফেলাইছি যে না, এটা ঠিক না, এটা আমার দ্বারা খেয়ানত, আমি এটাকে পেশা বানায় নিছি, এটা হইতেই পারে না। আমি সমাজকে সময় দেব, আমি আমার এলাকাকে সময় দেব, স্ত্রী সন্তান আত্মীয় স্বজনের হক আছে, তাদেরকে সময় দেব। মাহফিল করেন স্রেফ দ্বীনের জন্যে, আয়োজক কমিটি আপনারা মাহফিল করেন দ্বীন প্রচারের জন্যে। শ্রোতা ভাইয়েরা আপনারা সুরকে কেন্দ্র কইরা মাহফিলে যায়েন না। ওলামায়ে কেরামের প্রতি আহ্বান, আপনারা এলাকার মানুষকে বুঝাইতে সক্ষম হন। এক এলাকায় এক গ্রামে একটা আয়োজন হবে, সব ঘরে ঘরে গিয়া প্রত্যেকটা পুরুষকে দাওয়াত দিতে হবে এবং তাদেরকে তালিমে আসতে বাধ্য করতে হবে। বাধ্য করা জায়েজ নাই, প্রাথমিক পর্যায়ে শিক্ষার নিয়তে বাধ্য করা জায়েজ আছে। তাদেরকে ডেকে ওই তালিমে বসান, মহিলারা আসবে না, মহিলাদের জন্যে স্পেশাল তালিম হবে, পুরুষ সব আসবে। ওই এলাকার হুজুর দিয়া মুরব্বি দিয়া বয়ান করান, সুর হোক বেসুরা হোক বয়ান করান, পাবলিককে বুঝাইতে সক্ষম হন। এইটাই ওয়াজ, এইটাই দ্বীনের তালিম।
সুর কোনো বিষয় না। এরপরে যদি কেউ সুর হয় আলহামদুলিল্লাহ, সুর না হইলে কোনো সমস্যা নাই। আমি কথা বুঝাইতে পারিনি, কথা কয় না। হ্যাঁ, কি ঠিক, কি ঠিক বুঝাইতে পারছি? জোরে কন আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে আলহামদুলিল্লাহ বললে জান্নাতের দরজা খুলে যায়। আসতে হইলে আরো জোরে বলেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওয়াজ মাহফিলে এলাকার ইমাম সাহেবরে বসাইয়া দেয় জহুরের পরে মাইকলার সামনে, আসরের পরে বসাইয়া দেয় আরো দুইজন বুড়া ইয়া বসে, আর কতটি পোলাপান গেঞ্জাম করে সামনে, হেডির সামনে। এলাকার আলেমদেরকে এভাবে আর ছোট করবেন না। আপনার এলাকার আলেম দিয়েই মাহফিলের আয়োজন করেন, কুয়াকাটা দিয়া লাখ টাকা দিয়া ভাড়া কইরা কোনো হুজুর আনার দরকার নাই। আপনার এলাকার আলেমদেরকে আপনি মূল্যায়ন করেন, আপনার মসজিদের ইমামকে মূল্যায়ন করেন। এই যে মসজিদে আমি আইসা বসছি, মসজিদ কমিটি আগেই ক্ষমা চায় না আপনাদের কাছে। এই যে রুমটা দিলেন হুজুরকে, এখানে মুয়াজ্জিন থাকে না ইমাম থাকে আমি জানি না, আমি তাদেরকে চিনিও না, তারা আমাকে বলেও নাই। আমি এই কথা বলার পর আবার ইমাম মুয়াজ্জিনের উপরে হুলিয়া জারি করেন না, কত পাপ কামাইবেন হুজুরদের বিরুদ্ধে আপনি পদক্ষেপ নিয়া। এই যে রুমটায় বসলাম, এই সভাপতিরে এক সপ্তাহ এই জায়গায় বাইন্ধে রাখেন ভিতরে, উনি এই জায়গায় ঘুমাইবে, এই জায়গায় খাইবে, এই রুমে থাকার কোনো পরিবেশ আছে কিনা উনি আগে নিজে বুঝুক। কি এগুলো? আলেমদের সম্মান এভাবে কেন হবে? এভাবে কেন অপমানিত করতে হবে? আলেমকে এই সমাজের জন্য বোঝা নাকি? ইমাম সাহেবের কাছে গিয়া কয়, হুজুর আমার ছেলের জন্য দোয়া করেন, মাস্টার্স কমপ্লিট। কয় কি দোয়া করতাম? কয় একটা ভালো চাকরি যেন পায়। এর এক সপ্তাহ আগে এই যে দুইজন উঠে যাইতেছে, কি সুর পায় না এই জন্যে? হ্যাঁ, কি ও সুর না দিলে সমস্যা আছে? কন কন জোরে কন। মাশাআল্লাহ। এরপর যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ, না হইলে কোনো প্রবলেম আছে? সুর মুখ্য বিষয় না দিন? জোরে বলেন। ওটা হলো অপশনাল, সুর অতিরিক্ত বিষয়, হইলে ভালো, না হইলে কোনো সমস্যা নাই।